হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তালের মেলা পিঠে কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি ফোটানো তাল নিয়ে নিয়েছি। আমি তালটাকে প্রথমে মেড়ে নিয়েছিলাম, তারপর মাটিটা বের করে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তালটা যখন জড়ো জড়ো হয়ে আসবে তখনই জানবো যে তালের মাড়িটা হয়ে গেছে। তারপর আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর এটার মধ্যে গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে ভালো করে, একটা পেস্টের মতো বানিয়ে নিতে হবে। এটাতে কিন্তু কোনো জল দিয়ে চলবে না, তালের মাড়ি দিয়ে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে এটা কিন্তু সেই রকম ঘনত্বে আসছে না, তো তখন আমি জল ব্যবহার করলাম। এরপর ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর দেখুন এরকম ঘনত্বের বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ঘনত্বের বানিয়ে নিয়েছি। এরপর আমি তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এরপর তাওয়াতে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে এগুলো দেখাইনি। তাওয়াটাকে কিছুক্ষণ গরম করে কতকগুলো পিঠে করার পর, দুই তিনটে পিঠে করার পর কিন্তু তাওয়াটাতে ভালো পিঠে উঠবে। তো আমি তাওয়াটাকে তাতিয়ে নিয়েছিলাম। তাওয়াটা কিন্তু বেশি তাতলে হবে না, বেশি তেতে গেলে পিঠেটা ভালো করে মেলা যাবে না, তখন উঠে আসবে। তো দেখুন এরপর আমি ভালো করে মেলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটি পিঠে করে নেব। এটা খুব সুন্দর খেতে, আপনারা অবশ্যই এরকমভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। আর তালের সিজন যেহেতু, তাল খুব সহজেই পাওয়া যাবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দেখলাম, দেখুন পিঠেটা এক জায়গা দুই জায়গায় ফুলে উঠেছে, পিঠেটা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে একদম, কোনো ঝামেলা ছাড়াই এটা খুব সুন্দর বানানো যায়। এরপর আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আবারও আমি তাওয়াতে তেল মাখিয়ে নেব। এরপর আবারও দিয়ে দিচ্ছি।
আবার ওইরকমভাবে আমি মেলে নিচ্ছি। দেখুন, আমি তালপাতায় করে মেলে নিচ্ছি। এই তালপাতাটা কিন্তু আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে খুব নরম হয়ে যায়। দেখুন, মেলা হয়ে গেছে। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দেব। তাওয়াটা কিন্তু হালকা গরম করতে হবে, বেশি গরম করলে তাওয়াটাতে কিন্তু পিঠের ভালো করে মেলা যাবে না। তো আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন, পিঠেটা কিন্তু ফুলে গেছে। দেখুন, হয়ে গেছে পিঠেটা। এরপর আমি তুলে নিচ্ছি। এটাতে কোনো গরম জল ছাড়া কিন্তু এটা বানানো যায় আর খুব নরমও হয়। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর খুব সুন্দর খেতে হয়। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি তালমারিতে কিছু চিনি দিয়েছিলাম, কিছু চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন, সবগুলো আমার হয়ে গেছে। এরপর দেখাচ্ছি কতটা নরম হয়েছে পিঠেটা। দেখুন, আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।